السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نص الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي আল্লাহ তাআলার শুকরিয়া আদায়

এক কিছু আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের একসুইট হবে অনেক ধরনের ষড়যন্ত্র আছে দেশি থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে যেন কোনো ভুল করে না বসি বিপ্লবের যেন আমরা স্থান না এই হচ্ছে প্রথম দুই নম্বর যে কথাটা বলবো আহ আমাদের বাংলাদেশে মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু সাথে আমরা একসাথে মিলেমিশে একা একা একসাথে আমরা থাকি

বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি দেয় আপনার ক্ষমতার দাপ করে হ্যাঁ বাকি মুহুর্তে এক হেঁটে বান্ধি অবস্থা অ্যাসেসের আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে ব্যবহার পেছনে বল কত সিকিউরিটি কত নেট করে ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকে বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশ ব্যপী গণ ঠিকটা ঘৃণা বদআদেশ আপনি কারণে

বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারো একটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় আমরা হাফ ছেড়ে ফেলেছি আমরা স্বস্তির বিশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ হওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে অথবা জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের সচল জনতা কিছু তারা কি লোক করে

তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছে মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে পরিলোড করেছে এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেই প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেকবোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ তিনি থাকবেন কোথায় একটা নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে

তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো আহ তবু দেশের সারাশি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে

পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধা ভর্তি থাকে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার মানে সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া যে ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে

অনেকেই আমাকে ব্যক্তিগত ভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমাদের একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে দিতে পারে সেই প্রত্যাশায় আজকে এই সমৃদ্ধ লাইসেশন যেখানে শেষ করছে সাতটা নাইনটি والعلم عند الله عليه توكلت واليه أنيب والسلام عليكم ورحمه الله